আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকের রেসিপি sujir pitha. Sujir pitha তৈরি করা কিন্তু একেবারেই সহজ, সেটা আমরা কম বেশি সবাই জানি। অতিথি আপ্যায়নের একটি বেস্ট নাস্তার রেসিপি। হাতের কাছে থাকা দুই একটি উপকরণ দিয়ে চাইলেই কিন্তু ঝটপট এই পিঠার রেসিপিটি তৈরি করা যায়। তৈরি করা যেমন সহজ, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজার হয়। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটি মিক্সিং বলে 1 কাপ পরিমাণ সুজি নিয়ে নিচ্ছি। আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের সুজি ব্যবহার করতে পারেন। এরপর এর মধ্যে একটি রুম টেম্পারেচারের ডিম দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব হাফ চা চামচ এলাচের গুঁড়া। এটা অবশ্যই ফ্লেভারের জন্য, চাইলে আপনারা স্কিপ করতে পারেন অথবা এখানে এর পরিবর্তে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারেন। 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। সবশেষে এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ ঘি। এবারে সবগুলো উপকরণকে একসাথে ভালো করে মিশিয়ে নিব। ঘিয়ের পরিবর্তে আপনারা এখানে চাইলে তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘি ব্যবহার করলে পিঠার স্মেলটা অনেক ভালো আসবে। এবারে সবগুলো উপকরণকে মথে একটা ডোয়ের ফর্মে নিয়ে আসব। একটু সময় নিয়ে মথে নিতে হবে এটা, কারণ সুজিটা ডোয়ের ফর্মে আসতে একটু সময় নিবে। তবে আপনাদের এখানে যদি বাইন্ডিংয়ের প্রয়োজন হয় তাহলে 2 টেবিল চামচ ময়দা অ্যাড করে নেবেন। এর থেকে বেশি ময়দা ব্যবহার করার প্রয়োজন নেই। এর থেকে বেশি ময়দা ব্যবহার করলে সুজির যে আসল ফ্লেভারটা সেটাই আর থাকবে না, আর খেতেও ভালো লাগবে না। এই তো আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি পিঠা তৈরির জন্য প্রথমেই হাতে তেল মাখিয়ে নিব। তারপর এর থেকে কিছুটা পরিমাণ ডো নিয়ে গোল বল তৈরি করে নিব। এরপর দুই হাতের তালুতে নিয়ে চাপ দিয়ে চ্যাপটা করে নিব। এখন আমি একটি ছুরি দিয়ে পিঠার গায়ে দাগ কেটে নিব। প্রথমে লম্বালম্বি করে দাগ কেটে নিচ্ছি। এরপর আড়াআড়ি করে দাগ কেটে খুব সুন্দর একটি ডিজাইন তৈরি করে নিব। এই তো আমার একটি পিঠা তৈরি হয়ে গিয়েছে। একই রকম প্রসেসিংয়ে আমি সবগুলো পিঠা তৈরি করে ভেজে নিব। ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে একে একে পিঠার পিসগুলো দিয়ে দিব। তেলটাকে প্রথমে হাই হিটে গরম করে নিতে হবে। তারপর চুলার আঁচ একেবারেই লোতে করে দিতে হবে, কারণ sujir pithar উপরে কালার আসতে খুব বেশি সময় লাগে না। চুলা যদি হাই হিটে থাকে পিঠার উপরে কালার চলে আসলেও ভিতরে কাঁচা থেকে যাবে। এ কারণেই পিঠাগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে, যাতে উপরে কালার আসার সাথে সাথে ভিতরেও কুক হয়ে যায়।
পিঠাগুলো তেলে দেওয়ার সাথে সাথে উল্টাতে যাবেন না, একটু শক্ত হয়ে আসলে উল্টে দিবেন। এই পিঠাগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন নেই। 2 থেকে 3 মিনিটের মধ্যে পিঠার মধ্যে কালার চলে আসবে। দুই পাশ উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। এই তো আমার পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। তৈরি হয়ে গেল মজাদার sujir pitha। কত সহজ একটা রেসিপি, তাই না? খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের। এই রেসিপিটি ফলো করে একবার হলেও বাসায় sujir pitha তৈরি করে দেখবেন, কথা দিচ্ছি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।